ভাবে নূরের ফেরেশতাদের গুণগুলা আল্লাহ তাআলা মানুষের মধ্যে দিছে। কোন মানুষ যদি পশুর গুণগুলারে পিছনে রাইখা ফেরেশতাদের গুণকে যদি আমির বানায়া চলে, আল্লাহ তাআলা ওই মানুষটাকে ফেরেশতার চাইতেও দামি বানায়া দেয়। আর কোন মানুষ যদি পশুর গুণকে আমির বানায়, ফেরেশতার গুণকে যদি মামুর বানায়, তাহলে ওই মানুষটা হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়, ঠিক কিনা? হাইওয়ান জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, যেই মানুষগুলা ফেরেশতাদের গুণকে মামুর বানায় আর পশুর গুণগুলাকে আমির বানায়, তারা বিবেক থাকতেও বিবেক দিয়ে চিন্তা করে না, চোখ থাকতেও তারা দেখে না, কান থাকতেও তারা শোনে না, তারা দিমাগ দিয়ে এই জিনিসগুলা বোঝে না। যার কারণে আল্লাহ বলে উলাইকা কাল আনআম, এই মানুষগুলা ওদেরকে আল্লাহ তাআলা বলে উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জন্তুর সমান, ওরা পশুর সমান। শুধু তাই নয়, বালহুম আদল। আল্লাহ কয় না না না, পশুরে আমি জ্ঞান দেই নাই, বিবেক দেই নাই, এজন্য পশুর সাথে তুলনা করলে এটা পশুদের সাথে অবিচার হবে। আল্লাহ বলে যেহেতু ওদেরকে বিচার বিবেক দিলাম, তারপরেও যেহেতু পশুর মতো আচরণ করে, তাহলে ওদেরকে পশু বললে কম হয়ে যাবে, ওদেরকে পশুর চাইতেও নিকৃষ্ট বলে দিলাম, ওরা পশুর চাইতেও খারাপ। এজন্য বলতেছিলাম যে পশুর খাসলাত হলো দুর্বলের উপরে আক্রমণ করা। পশুর খাসলাত কি? শুধু দুর্বলের উপরে আক্রমণ করা। আপনি দেখবেন শক্তিশালী ষাঁড় রাস্তার পাশে বান্দা আছে, ওর বড় বড় আল্লাহ তাআলা দুইটা শিংও দিছে, কিন্তু আর একটা গাই, কথা গাই ছিলেন না আপনারা? হ্যাঁ, তো গাই মনে করেন ও তো এমনিতেই দুর্বল, আরো বুড়া দুরা হয়ে গেছে, তো ওই যে ষাঁড় বান্দা ওর মতো আরো দশ বারোটারে জন্ম দিছে ওই গাইতে, তখন কত দুর্বল হয়েছে, মুরব্বী হয়ে গেছে না, মুরব্বীরও সম্মান করে না। যখনই দেখছে আইতেছে, কয় তুই খালি আয়, এইরকম চোখ বেঁকা করে কয় তুই খালি আয়, তোর এমন ঘুষি দিমু একেবারে রাস্তার ওই পাশে যেয়ে পড়বে, আছে না? তো বিনা কারণে। আবার কুকুর দেখবেন, দুর্বল একটা কুকুর রাস্তা দিয়ে যায়, ও এমনি কয় উস্তাদ আপনার আমি মানি, আপনি আমার দিকে আইেন না, খবরদার। তারপরে যখন হপ যায়, ওরে এমন দৌড়ানি দেয়, পরে লাস্টে ওই দুর্বল কুকুরটা কি কয় জানেন, গালাগালি পারতে পারতে কয়, তু, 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 তু। কয়, তোরে, তোর জন্য তোরে প্রথমে আমি সালাম দিলাম, স্যালুট দিলাম, তোরে তো এমনি রাস্তা আমি ছেড়ে দিয়ে এক পাশ দিয়ে গেলাম, তাও তুই আমার ছাড়লি না।
দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে, দেখবেন আল্লাহ তাআলা ওদেরকে একটু ক্ষমতা দিছে, একটু চেয়ারের পাওয়ার আছে, রক্তের গরম আছে, গোষ্ঠীটা একটু বড়, বাস এবার আর কোনো কথা নাই। ওই যে পশুর মতো এবার আচরণ শুরু করে, দুর্বল যারা আছে তাদের উপরে শুধু টর্চার করে। আছে না নাই? আছে। এরা আল্লাহ বলে, আল্লাহ বলে ওদেরকে আমি পশু বলি না, কারণ পশু বললে কম হবে, পশুর চাইতে ওরা নিকৃষ্ট। এই জন্যই কবি বলছেন, মানুষের মধ্যে আল্লাহ তাআলা ভালো ফেরেশতাদের গুণ যেমন দিয়েছেন, আবার পশুর গুণও দিয়েছে। কোন মানুষ যদি পশুর গুণে মামুর বানায় আর ফেরেশতাদের গুণে যদি আমির বানায়, ওই মানুষটাকে আল্লাহ তাআলা ফেরেশতার চাইতেও দামি বানায় দেয়। ফেরেশতার চাইতেও কি বানায় দেয়? দামি বানায় দেয়। কথা চলে গেছে অনেক দূর, এবার আসেন আবার জায়গায় মতো আসে। আল্লাহ তাআলা ওই দুর্বল পশু আর সবল পশুরে হাসরের ময়দানে জড়ো করবে, একত্রিত করবে। করার পরে বলবে, লা যুলমাল ইয়াউম, তোমাদের প্রতি আজকে কোনো জুলুম করা হবে না। কার কি অভিযোগ আছে আমি রব্বে কারিমের সুপ্রিম আদালতে আজকে পেশ করো। সুবহানাল্লাহ। এবার দুর্বল পশুগুলা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার শক্তি কম দিয়েছিলা, আমারে শিং দাও নাই, যার কারণে ওই শিংওয়ালা পশুটা আমারে গুতা দিয়ে আমার পেট ফাইরা ফেলাইছে। এই যে দেখো আল্লাহ, এই জায়গা আমার চামড়াটা ছিলে ফেলাইছে। এবার আল্লাহ কয়, তাইলে তুই এবার প্রতিশোধ নে, যত পারিস তুই প্রতিশোধ নে। এবার আল্লাহ তাআলা কি করবেন, কিতাবের মধ্যে এটাও আসছে, ওই দুনিয়ার মধ্যে যেই পশুটা সবল ছিল ওই পশুরে দুর্বল বানায় দিবে, দুনিয়ার মধ্যে যেই পশুর শিং ছিল ওই পশুর শিংবিহীন বানায় দিবে, আর যেই গরু দুর্বল ছিল ওরে সবল বানায় দিবে, শিংওয়ালা বানায় দিবে। বানায় বলবে, লা যুলমাল ইয়াউম, আজকে আমার কোনো মাখলুকের উপরে আমি জুলুম করব না, অত্যাচার করব না, তুমি যত দূর সম্ভব তোমার আজকের পাওনা মিটিয়ে দাও। এবার বাস ওই পশু কি করবে, পরে যতটুকু দেওয়ার দিবে, দেওয়ার পরে কবে আল্লাহ, আল্লাহ কবে হইছে? হ্যাঁ আল্লাহ হইছে। তাহলে তোদের আর কোনো হিসাব কিতাব নাই, যা মাটি হয়ে যা, তোরা মাটির সাথে মিশে যা, সব মিশে যাবে। এ কথাই কোরআনুল কারীমের সূরা নাবার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কাফেররা যখন মাখলুক জিন ইনসান ব্যতীত অন্য মাখলুকের এই হিসাব কিতাব দেখবে আর দেখবে যে তারা হিসাব কিতাব হওয়ার সাথে সাথে মাটি হয়ে যাইতেছে, তখন ওয়ায়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, কাফেররা বেঈমানরা বলবে, হায়রে আমাদের আফসোস, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওই মাখলুকের মতো যদি আজকে আমরা মাটি হয়ে যাইতে পারতাম কতই না ভালো হইতো। আল্লাহ যদি এমন বিচার করে আমাদেরকে মাটির সাথে মিশিয়ে দিতেন তাহলে তো জাহান্নামের আগুনে জ্বলা লাগতো না।
কিন্তু আল্লাহ বলবেন যে না, এটা হবে না, কারণ তোমাদেরকে আকল দিয়েছি, বিবেক দিয়েছিলাম, তোমাদেরকে সংশোধনের জন্য আমি যুগে যুগে নবী পাঠিয়েছি, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া পাঠিয়েছি, আমি আমার শ্রেষ্ঠ কিতাবটা তোমাদেরকে বোঝানোর জন্য পাঠিয়েছি, গাইডলাইন দেওয়ার জন্য। যেহেতু এর পরেও মানো নাই, গরুর জন্য আমি কোন নায়েবে নবী পাঠাই নাই, গরুর জন্য রসুল পাঠাই নাই, গরুর জন্য কোনো কিতাব পাঠাই নাই, এই জন্য ওদের হিসাব এমন হইল, কিন্তু তোমাদের হিসাব এভাবে হবে না, তোমাদের হিসাব আমি নিব। আজকে তো জড়ো করছি এই জন্য হিসাব নেওয়ার জন্য। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এবার হাসর শুরু হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে কবর থেকে মানুষগুলা উঠবে। হাদিসের মধ্যে এসেছে মানুষগুলা যখন কবর থেকে উঠবে তখন তাদের চুলের মাটিগুলো এভাবে ঝাড়তে ঝাড়তে উঠবে, দাড়িতে মাটি লাইগা থাকবে, এগুলো ঝাড়তে ঝাড়তে উঠবে, ওইটা সব একেবারে হাসরের ময়দানের দিকে জড়ো হয়ে যাবে।